কি বলবো, লড়াই আর কি, একটা করে হার্ডেল পার হওয়া, এটা প্রথম হার্ডেল আর কি আমি পার করলাম ওদেরকে নিয়ে। ছোটোবেলা থেকে লড়াই করছি, একসাথে তিনজনকে মানুষ করা মুখের কথা নয়, সেটা খুব কষ্ট করেই এবং সকলের সহযোগিতাতেই আমার এই লড়াই আমি চালিয়ে যাচ্ছি। দেখুন, ওদের যেটা ইচ্ছা সেটাই আমার ইচ্ছা। ওদের একজন প্রথম বড়জন আর কি, ওর আর কি ডাক্তারিতে যাওয়ার ইচ্ছা, জানি না কতটা সফল হবে। ছোট দুজন ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, সেটাও আর কি ওদের প্রচেষ্টার উপরে নির্ভর করছে।
আচ্ছা। আর আরেকজনের ইচ্ছে কি?
হ্যাঁ, ওই ছোট দুজনে ছেলে আর ওই মেয়ে হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, আর বড় মেয়ের ডাক্তারি পড়ার ইচ্ছা।
ওদের ইচ্ছে কি বলবেন, ওরা কি মানে পড়াশোনা কি দেখেন?
হ্যাঁ, ওদের ইচ্ছাই আমার ইচ্ছা। না, ওরা ওদের ফাঁকি দেয় না আর কি, কিন্তু ওই একটু বাচ্চা হলে যা হয়, হয়তো আমি তো থাকি না বাড়িতে, আমিও প্রফেশনে আছি, স্কুলে আছি আমি আর কি। সকালে বেরিয়ে যাই, ফালাকাটার ছাড়ি আমার স্কুল, সারাদিন ওরা একাই থাকে আর কি, আমি আবার সন্ধ্যাবেলা ফিরে আসি। ওই নিজের চেষ্টাতেই যতটুকু পড়া, একটু হয়তো দেখলাম ছুটির দিনে একটু দেখি আর কি, এটুকুই।
আচ্ছা,
আর মানে স্কুল প্লাস যারা গৃহশিক্ষক ছিলেন আর কি, প্রত্যেকের সহযোগিতাতেই ওদের আর কি এতদূর উঠে আসা। আমি ফালাকাটা রায়চাঙ্গা বিদ্যানিকেতনে হ্যাঁ, স্কুলে রাষ্ট্রবিজ্ঞানী শিক্ষিকা।
স্কুলে? আর ওর বাবা? হ্যাঁ, বসুন, আপনারাও বসেন।
ওর বাবা হচ্ছে নির্মাণ সহায়ক পঞ্চায়েতে, এখন মাধবডাঙ্গাতে আছে, ময়নাগুড়িতে, নরেশ গোস্বামী।
কি নাম ওর বাবা? ওদের তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাইয়ে দেবো, একটু আগেই আমরা খেয়ে খেয়ে।
হ্যাঁ।
উল্টা করে দিচ্ছে।
এরপরে ডাক্তারি সবাই?
ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা। মানে
আমার নাম আরাধিতা গোস্বামী।
কত পেয়েছে এবার?
আমি এবার মাধ্যমিকে 667 পেয়েছি।
কেমন সম্ভব এটা, কেমন লাগছে তোমাদের?
না, আমরা সবাই সবাইকে হেল্প করেই পড়াশোনা করতাম, মানে যে যখন যেটা পারতাম না অন্যজন দেখিয়ে দিতাম। এভাবেই আমরা তিনজনে মিলেমিশেই পড়াশোনা করেছি।
কি হওয়ার ইচ্ছা তোমার?
আমার বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আর এমনি পড়াশোনা ছাড়া?
পড়াশোনা ছাড়া আমি গল্পের বই পড়তে পছন্দ করি, গান টান শুনি একটু।
আচ্ছা, আর তোমার নাম?
আমার নাম শুভমিতা গোস্বামী।
শুভমিতা। কত এসছে?
653।
আচ্ছা, কী নিয়ে পড়ার ইচ্ছা তোমার?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। পড়াশোনা তো একই সাথে করো, কেন মনে হলো?
আমার অঙ্কটা একটু ভালো লাগে বেশি।
আচ্ছা, এর জন্যে। তোমার আর কি ইচ্ছে করে পড়াশোনা ছাড়া?
আঁকতে ভালোবাসি।
একদম ভালোবাসি। কত টোটাল কত পেয়েছো?
653।
সদর গার্লসে পড়ো তো?
হুম।
কি
আমার নাম নবাঙ্কুর গোস্বামী।
আর কি হওয়ার ইচ্ছা?
মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা এখন। হ্যাঁ, আঁকতে ভাল লাগে, তারপরে ক্রিকেট খেলতে ভাল লাগে।
কি ভালো লাগে? আচ্ছা,
সরকারি স্কুলে ইংলিশ মিডিয়ামে আমি এফবিআইতে পড়ি আর ওরা সদর গার্লস।
হ্যাঁ, মানে ইংলিশেই পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ, মানে হায়ার স্টাডিতে এখন ইংলিশে সব কিছু, ছোটোবেলার থেকে একটু প্র্যাকটিস করে রাখলে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক।